চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা ঠেকাতে কর্ণফুলীর তীর ঘেঁষে নির্মাণ করা হচ্ছে কালুরঘাট ব্রিজ হতে চাক্তাই খাল পর্যন্ত প্রায় ৯ কিলোমিটার ফোরলেন সড়ক কাম বেড়িবাঁধ। প্রকল্প বাস্তবায়ন প্রতিষ্ঠান সিডিএ বলেছে, ২৭০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের ৬৯% কাজ শেষ হয়েছে। সড়কের পাশেই থাকবে আধুনিক মানের ওয়াকওয়ে, আশপাশে গড়ে উঠবে পর্যটন শিল্প। নগর পরিকল্পনাবিদরা বলছেন, এই বেড়িবাঁধ কাম সড়ক জলাবদ্ধতা নিরসনে দারুণ ভূমিকা রাখবে। চট্টগ্রাম প্রতিনিধি সাজ্জাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে সীমা শারমিনের প্রতিবেদন।
যেখানে প্রতিদিন দিনে দুবার কর্ণফুলী নদীর জোয়ারের পানিতে তলিয়ে যায় নগরীর চাক্তাই, খাতুনগঞ্জ সহ বেশ কিছু এলাকা, সেখানে জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ বন্ধ করতে কর্ণফুলী নদীর পাশেই সিডিএ নির্মাণ করছে কালুরঘাট থেকে চাক্তাই খাল পর্যন্ত বেড়িবাঁধ কাম ফোর লেন সড়ক। প্রায় ৯ কিলোমিটার দীর্ঘ এই ফোর লেন সড়ক পাল্টে দেবে চট্টগ্রাম শহরের দৃশ্যপট। একইভাবে নগরের জলাবদ্ধতা নিরসনও করবে এই শহর রক্ষা বাঁধ। তাছাড়া শহরের যানজট কমাতে দ্বিতীয় উপায় এই আউটার রিং রোড। নগর পরিকল্পনাবিদরা বলছেন, এই সড়ক জোয়ারের পানি প্রতিরোধের পাশাপাশি যাতায়াত ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে।
জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি এটা যোগাযোগের ক্ষেত্রেও বড় একটা ভূমিকা রাখবে এবং শহরকে বাইপাস করে অনেকগুলো কানেক্টিভিটির যে জায়গাটা সেটা তৈরি হবে, শহরের উপর চাপ কমবে।
এই সড়কটি নির্মিত হলে উত্তর চট্টগ্রামের সাথে দক্ষিণ চট্টগ্রামের যোগাযোগ নেটওয়ার্ক গড়ে উঠবে বলে জানান সিডিএ কর্মকর্তারা। উত্তরের যানবাহন শহরে প্রবেশ না করে কর্ণফুলী ব্রিজ দিয়ে দক্ষিণে চলে যেতে পারবে। তারা জানান, ইতোমধ্যে ৪.৫ কিলোমিটার বেড়িবাঁধ কাম সড়ক ও ওয়াকওয়ের নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে। আগামী বর্ষায় নগরবাসী এই প্রকল্পের সুফল পাবে।
শাহ আমানত ব্রিজ পর্যন্ত আমরা প্রায় 65% কাজ আমরা শেষ করেছি। এখানে আমরা ওয়াকওয়ে প্রায় 8.5 কিলোমিটার ওয়াকওয়ে করে দিচ্ছি। আমরা পর্যটন বান্ধব কিছু প্রকল্প বা পার্ক আমরা নিব এখানে।
9.5 কিলোমিটার বাঁধের মধ্যে 7.5 কিলোমিটার বাঁধের কাজ শেষ হয়েছে। 12টি রেগুলেটরের মধ্যে 10টা রেগুলেটর সম্পূর্ণ হয়েছে এবং এই রেগুলেটরগুলো এই বর্ষার মধ্যে ফুললি ফাংশনাল হবে। জোয়ারের পানি যে জলবদ্ধ হয় সেটা হতে এই বছর চট্টগ্রাম শহরকে রক্ষা করবে।
জলাবদ্ধতা নিরসনে স্থাপন করা হচ্ছে ১২টি সুইচ গেট, যার ১০টির কাজ ইতোমধ্যে সম্পূর্ণ। ২০২৫ সালের জুন মাসের মধ্যে এই প্রকল্পের কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। Shima Sharmin, Bangladesh television.